দেখতেই দেখতে কিন্তু রমজান, ঈদ সব কিছুই শেষ হয়ে গেছে। আমরা কিন্তু আবার আমাদের স্বাভাবিক নিয়মে ফেরত চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি। আর শুরুতেই যেটা বলেছি, আমরা কিন্তু রোজা, ঈদ সব শেষ করে রেগুলার যে লাইফ, সেই লাইফে চলে এসেছি। আর রমজানে কিন্তু আমাদের সকালের নাস্তার কোনো ঝামেলা ছিল না, দুপুরের কোনো ঝামেলা ছিল না, কিন্তু এই রেগুলার লাইফটাতে সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা তৈরি করব সেটা একটা টেনশন, দুপুরের লাঞ্চের কি রান্না করব সেটা একটা টেনশন, সন্ধ্যায় একটা নাস্তা, রাত্রে খাবার, সব কিছু মিলিয়ে না অনেক সময় আমাদের কিন্তু রান্না করতে করতেই শেষ হয়ে যায়। তো আমিও আজকে একটা মজাদার রান্নার ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আসলে একসঙ্গে ঈদের ছুটিতেই কিন্তু সব মানুষগুলো একত্রিত হয়, আর তখন কাছের মানুষদেরকে মজার মজার রান্না করে খাওয়াতে না খুবই ভালো লাগে। তো আমি আজকে বাসায় দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি এবং মুরগি রোস্ট করেছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে সব মাছগুলো একদম কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে বেশি করে পেঁয়াজ ভাজি করে নিয়েছি, তার সঙ্গে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তারপর মশলাটা সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়েছি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। এই দুধটা দিয়েতে না আমার কাছে মনে হয় টেস্টটা অনেক বেশি হবে। আর এভাবে রান্না করলে না সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আর নামানোর আগে দিয়েছিলাম সামান্য কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে কিছুটা ধনেপাতা। আমার বাসার সবাই কিন্তু আমার রান্নাগুলো খুবই পছন্দ করে, আর আমি রান্না করতে খুব ভালোবাসি। সব মানুষগুলো যখন একত্রিত হয় না, রান্নার পরিমাণটা অনেক বেশি থাকে। আমি কিন্তু অন্য চুলাতে ভাতও রান্না করে নিয়েছি। আর এখন চলে এসেছি রোস্টটা রান্না করার জন্য। রোস্টের জন্য রেগুলার যে সাইজটা হয় আমি কিন্তু সেটা না করে একটু ছোট করে নিয়েছি, কারণ ঈদে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে আর সবার বাসায় রোস্ট, কোরমা, কাবাব এগুলো তো আছেই। তো আমি একটু ছোট করে নিয়েছি আর আমি আমার মতো করে রান্না করব।
আমি প্রথমে কিন্তু মাংসগুলো ভেজে নিয়েছি, তারপরে বেশি করে পেঁয়াজ ভেজে নিয়েছি, তার ভিতরে শুধু দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। আর রাঁধুনির যে রোস্টের মশলা আছে, এই মশলাটা আপনি ইউজ করলে এখানে কিন্তু আর কিছুই দেওয়ার প্রয়োজন হয় না। আমি জানি আমার সব আপুরা কিন্তু রান্নাটা খুবই ভালো পারে, আমার থেকে অনেক ভালো। তারপরেও আমি যেভাবে করেছি আসলে সেটাই ভিডিও করেছি। যেহেতু কোথাও যাওয়া হয়নি, বাসায় যে কাজগুলো করেছি, গল্প করেছি, খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, তো একটু যদি ভিডিও না করি তাহলে তো আর ভালো লাগবে না, যেহেতু ভিডিও করাটা মোটামুটি অভ্যাসই হয়ে গেছে। আমি দেখেন মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে টক দই। আর আমি এভাবেই রান্না করি। আর আমার এই রোস্টটা না আমার বাসার সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট বোন। ও সব সময় বলবে, আপু একটু রোস্ট করো, আপু একটু রোস্ট করো, তোমার হাতের রোস্টটা খুবই মজা। আমি ওর কাছেও সত্যি খুব ভালো লাগে এবং সবাই খেয়েও না খুবই পছন্দ করে আমার রান্নাটা। যার কারণে আমি একটু সময় পেলেই চেষ্টা করি সবাইকে মজাদার কিছু রান্না করে খাওয়ানোর জন্য। আর এই তো দেখেন আমার কিন্তু বলতে বলতে রান্নাটাও হয়ে গিয়েছে। আর অনেক মানুষ হলে রান্নাও যেরকম অনেক। আমি যেহেতু ট্রাইপডটা আনতে ভুলে গেছি, তো আমি এক হাত দিয়ে রান্না করছি আর অন্য হাতে কিন্তু ক্যামেরাটা ধরে রেখেছি। একটু মানে নড়াচড়া থাকতে পারে, আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। আর এই তো দেখেন, যে কোনো রান্নায় আমার কাছে মনে হয় যে মশলাটা আপনার যতটা কষানো হবে রান্নার কিন্তু টেস্টটা ততটাই বেড়ে যাবে। এই তো ফাইনালি আমি কিন্তু সুন্দর করে মাংসের সঙ্গে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়েছি সেই যে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। সত্যি বলতে এই মুহূর্তে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। ঈদ মানেই আনন্দ, আনন্দ শেষ করে আমরা নর্মাল লাইফে যা যা করি সেটাই এখন থেকে ছোট ছোট করে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই তো ফাইনাল লুক, আমার মালাইকারিটা কিন্তু একদম রেডি। আমি উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম একটু সৌন্দর্যের জন্য। আর বেরেস্তা দিলে না আমার কাছে মনে হয় একটা অন্য ধরনের একটা ফ্লেভার আসে। আচ্ছা, আপনারা বলবেন তো কেমন হয়েছে। আর এই তো দেখেন, রোস্টের কিন্তু আগে থেকে ভিডিওটা নেওয়া হয়নি, অনেকেরই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, তারপরে ভিডিওটা করেছি, তবে খুবই মজার হয়েছিল।
মজাদার খাবার খেয়ে শুধু আড্ডা আর গল্প ছাড়া কিন্তু আর কোনো কাজ নেই। এই তো দেখেন, আমি কিন্তু খাওয়ারও একটু একটু করে ভিডিও নিয়েছিলাম। আমি গতকাল বলেছিলাম যে আমার বাসায় ভিডিওটা কেউ সেভাবে পছন্দ করে না, তো আমি যখন ভিডিওটা করেছিলাম তখন ওরা দেখে বলতেছে না না সমস্যা নেই। তো যার কারণে আমি কিন্তু আজকে একটু একটু সাহস পেয়েছি এবং সব জায়গা থেকেই কিছুটা ভিডিও রাখার চেষ্টা করেছি। আর এই তো দেখেন, গরম কিন্তু খুব ভালোই পড়েছে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাই কিন্তু এক জায়গায় অনেক হলে না সবার কাছ থেকে এক একটা টাইমে এক এক ধরনের খাবার খাওয়া যায়। তো এই যে আইসক্রিম পার্টি, <laughs> এটা কিন্তু আমরা সবাই মিলে রাত্রে খেয়েছিলাম। আর এই তো দেখেন, একদম সবার পছন্দের আইসক্রিম নিয়ে এসেছি। তো আমার বাপজান বলতেছিল যে আমি একটু রেডি করে দেই, তা ও যে ছোট মানুষ যেভাবেই রেডি করেছে, তারপরে আমি এই তো একটু হাত লাগিয়েছি। আর তারপরেই কিন্তু সবাই খুব মজা করে আইসক্রিমগুলো খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা চাইলে সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। জানি না এতক্ষণ পর্যন্ত কে বা কারা আমার সঙ্গে আছেন, তারপরেও বলবো সবাই ব্যস্ত, আর এই ব্যস্ততার ভিতরে যে কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এরকম ছোট ছোট পার্টি করে সবাই একসঙ্গে মজা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।